আমার ওয়াইফ বিয়ের আগে জেনা করেছে এবং সে তবা করেছে আমার কাছে সেই বিষয়ে প্রকাশও করেছে এখন আমার করণীয় কি এটা খুব বড় ধরনের একটা ত্রুটি কোনটা বিয়ের পর আজকাল বিশেষ করে ইয়াংদের মধ্যে এটা দেখা যাচ্ছে অনেক দম্পতি আমাদের কাছে আসেন অনেক ভাইয়েরা অনেক বোনেরা আমাদের কাছে আসেন বা যোগাযোগ করেন এবং এই সমস্যাগুলোর কথা তারা বলেন সেটা হলো বিয়ের পর বেশি ভালো শাস্তি গিয়া স্বামী তার স্ত্রীকে বলে তুমি প্রমিস করো সত্যি সত্যি বলো তোমার কারোর সাথে কোনো সম্পর্ক ছিল কি না কারণ সমাজটা এত নষ্ট হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে চায় না আবার স্ত্রীও স্বামীকে বলে তুমি সত্যি সত্যি বলো ফেসবুকে কারোর সাথে কোনো ইটিস মিটিস করছো কিনা না কোনো ওটা কিছু করছো কি না এই যে কথা বলা বলি তখন ভালোবাসার জোয়ারের ছোটে মোহাব্বতের জোয়ারের ছোটে বলে ফেলে হ্যাঁ দেখো তোমার সাথে আমি কীভাবে মিথ্যা কথা বলতে পারি একটা ছেলের সাথে আমার একটা ডেটিং হয়েছিল আমি খুবই লজ্জিত আমি আল্লাহ কাছ তবা করছি তোমার কাছে ফিরে আসছি এই ছেলে হয়তো ভোট দিয়া বলে ঠিক আছে কিন্তু এরপরে তার মনে যে খুসখুসে ভাব শুরু হয় আর সেটা দূর করতে পারে না আমার কাছে অনেকে বলেছে খুব ভালো করে জেনে রাখেন অপরাধ করা একটা অপরাধ আর অপরাধ কারোর কাছে প্রকাশ করাটা ডাবল অপরাধ কথা কি বুঝাইতে পারছি এই জন্য কখনো নবদম্পতি হনা যেই হন না কেন স্বামী স্ত্রী একে অন্যকে এটা জিজ্ঞাসেই করবেন না যে তুমি কোনো খারাপ সম্পর্ক কারোর সাথে করেছো কিনা এ প্রশ্নই করা অপরাধ এ প্রশ্ন করবেন না যদি সে করে থাকে এখন কি করার আছে আর যদি সে না করে থাকে তাহলে এটা প্রশ্ন করে আপনি বিব্রত করলেন এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না এটা কখনো করবেন না এগুলো অন্যায় আপনার কাছে যদি সে মিথ্যা কথা বলে তাহলে কি হবে আর সত্য কথা বললে আপনার কাছে খারাপ লাগবে আপনি যদি ভালো সাজেন এটা ভালো জিনিস না যে যা করেছেন আগে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন স্বামীর কাছে বা স্ত্রীর কাছে বেশি ভালো শাস্তে গিয়া নিজের সব গুদুর বলে দিবেন এর পরে অশান্তি শুরু হবে সেটা কখনো যৌক্তিক হতে পারে না এখন কথা হলো কোনো যদি বলে ফেলে থাকেন তার জীবন সঙ্গে যিনি আছেন তার উচিত হলো তাকে ক্ষমা করে দেওয়া কেউ যদি তবা করে আসে তার জীবনের ভুলকে স্বীকার করে তাকে ক্ষমা করার মতো মানসিকতা আমাদের থাকা উচিত আমরা চাই আমাদের সবাই সাথে একটা করে রাবায় থাকুক পুরুষরা চায় আর মহিলারা আছে আমাদের সবার সাথে একটা করে হাসান বস্ত্রি থাকুক আর আমরা নিজেরা ফেসবুকে মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় যত রকমের বদমাইশি আছে সব ওপেন রাখবো চুলুকা লুকায় ফেসবুকে অন্য মেয়েদের ছবি দেখব ভিডিও দেখব বিভিন্ন ফিল্মের আপনার ক্লিপ দেখব বিলবোর্ড দেখব চলে চলে চোখের যত গুণা আছে যত মহিলা দেখে দেখে আকাম কুকাম করা আছে ছেলে হোক মেয়ে হোক মেয়েরা ছেলেদেরকে ছেলেরা মেয়েদেরকে এগুলো সব দেখব কিন্তু আমার সাথে যে থাকবে যার ঘর করব আমি বাচ্চার সাথে আমি সংসার সে হবে একেবারে আপাদ একটা ফেরস থাকে এটা না আমাদের চাহিদা আজকাল আপনি নিজে অপকর্ম করে এরকম আশা করেন কিভাবে আবার এটা মনে করেন না যে আমি যেহেতু নিজেও খারাপ তাহলে বেচার আমার সাথে যেটা আসে ওইটাও নিশ্চয়ই খারাপই হবে এরকম সহজ কমি আপনার সমীকরণ করবেন না আল্লাহ অনেক খারাপ মানুষকে অনেক ভালো মানুষ দেয় কি দেয় না যেমন ফেরাউন খারাপ ছিল না ভালো ছিল আল্লাহ তার ঘরে মতো এই জন্য আপনি নিজে করছেন দেখে আপনার জীবন সঙ্গীর প্রতি ধারণা করবেন যে আল্লাহ বলছে খারাপের সাথে খারাপ হয় তাহলে আমার কপালে আমি যেহেতু আকা করছি এটা যতই ভালো সাজুক এটাও মনে হয় খারাপ তলে তলে এরকম মনে করা যাবে খবরদার এগুলো সাংসারিক জীবনে অশান্তি আনে আল্লাহ তো আমাদেরকে বোঝার তোফিক